আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি B D Meghna news twenty four সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের চিকিৎসা ব্যবস্থা কেমন ছিল? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের অবস্থা কেমন ছিল এবং তাদেরকে কিভাবে চিকিৎসা সেবা দেওয়া হয়েছিল তার বিস্তারিত তথ্য জানিয়েছেন উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হসপিটালের উপপরিচালক major of doctor Hafizul Islam. Nazmul Hasan নজিরের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
আমি জীবনের এই পর্যায়ে এসে উপলব্ধি করলাম, আমি যে এরিয়াতে বসবাস করি, উত্তরা এরিয়া সাত নম্বর সেক্টরে আমার বাসা, তার পাশে এই হাসপাতাল। আমার যে মানুষরা, যারা আমার প্রতিবেশী, যারা আমার আশেপাশে থাকে, তাদের জন্যে সত্যিকার অর্থে কিছু করে যাওয়া। তা আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে এইরকম একটা ক্লান্তি ক্লান্তিকালীন সময়ে আমি সত্যিকার অর্থে মানুষের পাশে দাঁড়াতে পেরেছি। একটা চ্যালেঞ্জিং দিন ছিল। এই দিনই প্রথম আমরা আন্দোলন সংগ্রামে আহত নিহত রোগীদের গ্রহণ করি। আমরা কেউই এই দিনটার জন্যে মানসিকভাবে এবং পেশাগতভাবে তৈরি ছিলাম না। বেলা আনুমানিক এগারোটার সময় প্রথম সংবাদ পাই। আপনারা জানেন আমাদের এই অফিসটা সাততলায়, আমাদের ইমার্জেন্সিটা নিচতলায়। সেখানে যাওয়ার পর আমি প্রথম একটা বলবো, এটা এক ধরনের যুদ্ধ ছিল, যুদ্ধ আহত মৃতদেহ গ্রহণ করি। এটা ছিল আসিফ আনোয়ারের, নর্দার্ন ইউনিভার্সিটি স্টুডেন্ট, এবং সাথে আরও তিনটা গুলিবিদ্ধ ছাত্রকে দেখি। দেখার সঙ্গে সঙ্গে আমার মনে হয় এই দিনটি অন্য অন্য দিনের থেকে সম্পূর্ণ আলাদা একটা দিন হিসাবে আমাদের কাছে আসছে, ভয়ঙ্কর একটা দিন হিসাবে আমাদের কাছে আসছে।
আপনাদের যে আসলে একজন ডাক্তার হিসেবে যে আপনি পেশাগত দায়িত্ব, এই দায়িত্বের বাইরে যে কি কি উপকার করেছেন ওই দিন মনে হয় আপনার কাছে?
শুধু আমি না, আমার এই হাসপাতালে যে ডাক্তার, নার্স এবং অন্যান্য কারো বুকে অথবা মাথায় আঘাত করে তাহলে তাৎক্ষণিক তার মৃত্যু হওয়ার একটা ঝুঁকি থাকে। এই হাসপাতালের একজন ক্লিনার থেকে শুরু করে একজন প্রফেসরের কাছে কৃতজ্ঞ চিত্তে এই বিষয়টি স্মরণ করি। এ কারণে স্মরণ করি, সেদিন কাউকে ডাকতে হয়নি, দল মত নির্বিশেষে সবাই সেদিন সত্যিকার অর্থে মানুষের জীবন রক্ষা করার জন্য ঝাঁপিয়ে পড়েছিল। এমনও ঘটনা ঘটেছে দুপুরে কেউ লাঞ্চও করে নাই, কিন্তু তারা নিবিড়ভাবে নাওয়া খাওয়া ভুলে চিকিৎসা প্রদান করে গেছে। তারা কন্টিনিউয়াস ব্লাড গ্রুপিং ক্রস ম্যাচিংয়ের ভিতরে ছিল। যারা স্বেচ্ছায় রক্তদাতা ছিল তারা বিভিন্ন জায়গা থেকে এসে স্বেচ্ছায় রক্ত প্রদান করেছে। আর চিকিৎসার ক্ষেত্রে এ এক অনবদ্য উদাহরণ হয়ে থাকবে আমার পেশাগত জীবনে। এটা নব্বই ছাত্র আন্দোলন, এরশাদের পতনের জন্য যে আন্দোলনটা হয়েছিল সেটা ছাত্র অবস্থায় দেখার সৌভাগ্য হয়েছিল। তখন পুলিশ এ ধরনের মারণাস্ত্র তো অনেক দূরের ব্যাপার, সররাগুলির ব্যবহারও ক্ষেত্র বিশেষে করত। কিন্তু এবার যে ধরনের
এতক্ষণ দেখছিলেন B D Meghna news twenty four সংবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও দেখা হবে এই শুভকামনায় বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আমাদের website W W W dot B D Meghna news twenty four dot com. চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।